প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার ডিএন সরকার সুদীপ্ত। প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করার জন্য আমি ইউটিউবে হাজির হয়েছি। তো আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সে বিষয়টি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। আশা করি আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন, তবে অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু শিখতে পারবেন। দর্শক, আজকে আমি আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে লিঙ্গের রগ ভেসে গেলে করণীয় কি। আমার কাছে অনেক দর্শক জানতে চান যে স্যার, লিঙ্গের রগ ভেসে গেলে কি করব বা এটার কোনো ক্ষতিকর দিক আছে কিনা। তো অবশ্যই আজকে আমি আপনাদেরকে বিস্তারিত বলবো যে লিঙ্গের রগ ভেসে গেলে কি সমস্যা হতে পারে বা কোনো সমস্যা আসলেই হবে কিনা। তো লিঙ্গের রগ ভেসে যাওয়া নিয়ে আমরা কিন্তু অনেকেই দুশ্চিন্তায় থাকি। এটি কিন্তু দুশ্চিন্তা করার কিছু নেই। স্বাভাবিকভাবেই বহু মানুষের লিঙ্গের রগ কিন্তু ভাসা থাকে, তবে বিশেষ দুই একটি ক্ষেত্রে আলাদা হয়। যারা অতিরিক্ত হস্তমৈথুন করেন বা অতিরিক্ত সহবাস করেন তাদের ক্ষেত্রে কিন্তু অনেক সময় লিঙ্গের রগ ভেসে যেতে পারে। এছাড়া দুই একটি ক্ষেত্রে লিঙ্গের রগ ভেসে যেতে পারে, মনে করেন আপনার লিঙ্গে রক্ত প্রবাহে যদি কোনো কারণে বাধা সৃষ্টি হয় সেক্ষেত্রেও কিন্তু লিঙ্গের রগ ভেসে যেতে পারে। তবে লিঙ্গের রগ ভেসে গেলে যে আপনার সহবাস সক্ষমতা চলে যাবে বা হারিয়ে যাবে এরকম কিছু নেই। আমার অনেক দর্শক বলেন যে স্যার, লিঙ্গের রগ ভেসে যাওয়া এটা কি কোনো জটিল সমস্যা বা এই সমস্যাটি কি কোনো জটিল যৌন রোগের পূর্বাভাস? না, এই সমস্যাটি কোনো জটিল যৌন রোগের পূর্বাভাস না বা এটি কোনো জটিল সমস্যাও না। এটির তেমন কোনো চিকিৎসার প্রয়োজনই নাই। আপনি দুশ্চিন্তা মুক্ত থেকে স্বাভাবিক জীবনযাপন করলে অবশ্যই এই সমস্যাটি ভালো হয়ে যায়। এবং আমার অনেকেই প্রশ্ন করেন, আমার বহু সংখ্যক দর্শক প্রশ্ন করেন যে স্যার, লিঙ্গের রগ ভেসে গেলে পরবর্তীতে লিঙ্গ ছোট হয়ে যেতে পারে কিনা। আসলে এরকম কোনো ব্যাপার নেই যে লিঙ্গের রগ ভেসে গেলে পরবর্তীতে আপনার লিঙ্গের আকার ছোট হয়ে যাবে বা বড় হয়ে যাবে, এরকম কোনো ব্যাপার নেই। তবে যে কারণে সাধারণত লিঙ্গের রগ ভেসে যেতে পারে সেটি হচ্ছে আপনি যদি অতিরিক্ত হস্তমৈথুন করেন বা অতিরিক্ত সহবাস করেন সেক্ষেত্রে কিন্তু লিঙ্গের রগ ভেসে যেতে পারে। এবং আমি একটু আগেই কিন্তু আপনাদের বলেছি যে লিঙ্গে যদি কোনো কারণে রক্ত প্রবাহে বাধা সৃষ্টি হয় সেক্ষেত্রেও কিন্তু লিঙ্গের রগ ভেসে উঠতে পারে। তবে এই সমস্যা নিয়ে আপনারা কিন্তু খুব বেশি চিন্তিত হবেন না, এটি একটি স্বাভাবিক প্রক্রিয়া। কিছু নিয়মকানুন মেনে চললে এই সমস্যাটিকে কিন্তু সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণে আনা যায় বা নিরাময় করা সম্ভব হয়। তো আপনাদের যদি লিঙ্গের রগ ভেসে গিয়ে থাকে সেক্ষেত্রে আপনাদের যে কাজগুলো করতে হবে, নিয়মিত ব্যায়াম করতে হবে, পুষ্টিকর খাবার খেতে হবে।
এবং যারা জিন্স প্যান্ট পরিধান করেন তাদেরকে এই অভ্যাসটি অনেকাংশে কমিয়ে আনতে হবে। সেক্ষেত্রেই কিন্তু এই লিঙ্গের রগ যে ভাসা সমস্যা সেটি আপনি অনেকাংশে নিয়ন্ত্রণে আনতে পারবেন বা নিরাময় করতে পারবেন। আর যারা অতিরিক্ত হস্তমৈথুন বা অতিরিক্ত সহবাস করেন তারা এই সমস্যা থেকে দূরে থাকবেন, সেক্ষেত্রে কিন্তু আপনার এই সমস্যাটি আসবে না বা এ ধরনের সমস্যার সম্মুখীন হবেন না। তো আমি কিন্তু আমার দর্শকদেরকে সবসময় ভালো ভালো পরামর্শ দিয়ে থাকি, তো তাদেরকে কিন্তু আমি বলে থাকি যে এই সমস্যাগুলি কিন্তু কোনো জটিল সমস্যা না। এরপরও আমার বহু সংখ্যক দর্শক বলেন যে স্যার আমি হস্তমৈথুন করেছি বা অতিরিক্ত সহবাসের কারণে আমার লিঙ্গের রগ ভেসে গিয়ে গেছে, সেক্ষেত্রে আমার করণীয় কি বা আমি কি ধরনের চিকিৎসা গ্রহণ করলে এই সমস্যা থেকে মুক্ত হতে পারবো। তো দর্শক, আমি আপনাদেরকে বলছি যে কোনো কারণে যদি আপনার লিঙ্গের রগ ভেসে গিয়ে থাকে সেক্ষেত্রে আপনারা দুটি মাত্র হোমিও মেডিসিন সেবনের মাধ্যমে খুব দ্রুততম সময়ে এই সমস্যা থেকে বের হয়ে আসতে পারবেন। তো দুটি মেডিসিনের আমি নাম বলছি। প্রথম মেডিসিন হচ্ছে সাইডোনিয়া ভলগারিস টু হান্ড্রেড, আর আমার হাতে একটা মালিশ আছে সেটি হচ্ছে ভিগা পাওয়ার ক্রিম। এই দুটি মাত্র মেডিসিন আপনি যদি যথাযথ নিয়মে ব্যবহার করেন এবং সাইডোনিয়া ভলগারিস যদি জার্মানি কোম্পানির মেডিসিন কিনে সেবন করতে পারেন, সেক্ষেত্রে আমি বলবো যে খুব দ্রুততম সময়ে আপনাদের যে লিঙ্গের রগ ভাসার সমস্যা সেটি কিন্তু নিরাময় হয়ে যাবে বা ভালো হয়ে যাবে বা আপনার লিঙ্গ দেখতে আগের চেয়ে অনেকটা সুন্দর হবে এবং স্বাভাবিক অবস্থায় ফিরে আসবে। তো দর্শক, এখন আপনারা অনেকেই প্রশ্ন করেন যে স্যার মেডিসিন খাবার নিয়ম কি? মেডিসিন খাবার নিয়ম অত্যন্ত সোজা। সাইডোনিয়া ভলগারিস আপনারা চা কাপের হাফ কাপ পানিতে দু ফোঁটা মেডিসিন মিশিয়ে নেবেন, খাবার এক ঘন্টা পূর্বে দিনে দুইবার খাবেন। আর আমার হাতে যে ভিগা পাওয়ার ক্রিম, এই মালিশটা আপনারা ব্যবহার করবেন, সেটা হচ্ছে আপনার পেনিসের গোড়া থেকে সামনের দিকে আপনারা দিনে একবার ব্যবহার করলে হবে। গোড়া থেকে সবসময় সামনের দিকে করবেন, কখনো সামনে থেকে গোড়ার দিকে করবেন না, তাহলে কিন্তু আপনার ক্ষতিও হতে পারে। তো অবশ্যই আপনারা এই মালিশটি গোড়া থেকে সামনের দিকে ব্যবহার করবেন, দিনে একবার ব্যবহার করবেন। আর যারা মনে করছেন যে সহবাস টাইমকে বাড়াবেন বা সহবাসে অনেক তৃপ্তি করবেন, তারা অবশ্যই এই মালিশটি সহবাসের দু ঘন্টা আগে ব্যবহার করবেন, সেক্ষেত্রে আপনারা অনেক উপকার পাবেন। বা সহবাসের আগ মুহূর্তে যদি এই মালিশটি মেখে আপনারা সহবাসে লিপ্ত হন, সেক্ষেত্রে আপনার সহবাস টাইম বাড়বে এবং আপনি আপনার পার্টনারকে অনেক খুশি করতে পারবেন। তো দর্শক, আর দেরি না করে আপনাদের যাদের লিঙ্গের রগ ভাসা, তারা অবশ্যই আমার মুখে বলা দুটি মেডিসিন যথাযথ নিয়মে ব্যবহার করলে আপনারা উপকার পাবেন। দর্শক, এরপরেও আপনাদের অনেক সমস্যা থাকে বা অনেক বিষয়ে জানার থাকে, সেক্ষেত্রে আপনারা চাইলে এই ভিডিওর কমেন্ট অংশে আপনাদের সমস্যাগুলি লিখতে পারেন। আমি চেষ্টা করব সেখানে সুন্দরভাবে উত্তর দেওয়ার বা পরবর্তী আমার ভিডিওতে আপনাদের সমস্যাগুলি নিয়ে কথা বলবো।
এবং আপনারা যদি চান যে ইমো হোয়াটসঅ্যাপ ভাইবারে আমাকে কল করবেন, সেক্ষেত্রে কল করতে পারেন zero one seven one zero six eight seven nine five zero এই নাম্বারে। এই নাম্বারে সকাল নয়টা থেকে রাত নয়টা পর্যন্ত কল করলে আমাকে পেয়ে যাবেন। আর আমার চেম্বার ঢাকা শনির আখড়া রায়েরবাগ, চাইলে এখানে এসে সরাসরি আমার সঙ্গে সাক্ষাৎ করতে পারবেন। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশাপাশি ভিডিওগুলো বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।